অবৈধ ডিও ব্যবসার মাধ্যমে চট্টগ্রামের খাতুনগঞ্জ থেকে শত শত কোটি টাকা হাতিয়ে নিয়েছে এস আলম সিন্ডিকেট। চিনি, ভোজ্য তেল সহ নিত্যপণ্যের বাজারে কৃত্রিম সংকট তৈরি করে বিপুল অর্থ আয় করেন তারা। এই সিন্ডিকেটের একচ্ছত্র নিয়ন্ত্রণ ছিল এস আলমের বেয়াই মীর গ্রুপের আব্দুস সালাম ও তৎকালীন চেম্বার সভাপতি মাহবুবুল আলমের হাতে। চট্টগ্রাম থেকে হাসান ফেরদৌসের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন বিপ্লব মজুমদার।
ভোগ্যপণ্য অবৈধ মজুত ও মূল্য কারসাজি রোধে 2011 সালে প্রজ্ঞাপনের মাধ্যমে ডেলিভারি অর্ডার বা ডিও প্রথা বাতিল করে সাপ্লাই অর্ডার বা এসও জারি করে বাণিজ্য মন্ত্রণালয়। কিন্তু দেশের গুরুত্বপূর্ণ পাইকারি বাজার চট্টগ্রামের খাতুনগঞ্জে অবৈধ ডিও প্রথা বহাল রেখে চিনি, ভোজ্য তেল এবং ভোগ্যপণ্যের বাজারে একচ্ছত্র নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে মীর গ্রুপের আব্দুস সালাম এবং তৎকালীন চেম্বার সভাপতি মাহবুব উল আলম।
1000 টন মাল কেন 1000 টনের মানে 100 টন করে আপনি 10টা ডিও আপনার পকেটে রাখলেন, এরকম অনেকে রাখে। এখন মিল থেকে যারা ডিও ডেলিভারি দেয় তাদের উচিত হবে আপনার ডিও আপনাকে ইস্যু করলাম আজকে 1 তারিখ, আপনি 10 তারিখের মধ্যে মাল নিয়ে নেবেন।
এদিকে ডিওর মাধ্যমে চিনির বাড়তি দামে বিক্রির কথা অপকট্যে স্বীকার করেছেন এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলম মাসুদের বেয়াই আব্দুস সালাম। জানান কারা কিভাবে সিন্ডিকেট নিয়ন্ত্রণ করেছেন।
জিম্মি হয়ে যায়।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
যে আমি এটা না করে পারবো না, এটা করতে হবে, এটা করতে হবে, এই ধরনের অনেকগুলো জিম্মি হয়ে যায় মানুষ।
পণ্যের কৃত্রিম সংকট তৈরি করে S Alam group, Mir group এবং মাহবুবুল আলম বাজার থেকে শত শত কোটি টাকা হাতিয়ে নিয়েছেন বলে জানান ব্যবসায়ী নেতারা। বলেন, সিন্ডিকেটের কারণে ভোক্তা ও সাধারণ ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হয়েছেন।
আমরা আগের থেকেও বলে আসছি, এখনও বলছি, এই সিন্ডিকেট এগুলো কিন্তু ভেঙে দিতে হবে। এই সিন্ডিকেটের কারণে আমাদের সাধারণ মানুষ, আমাদের পরিবার পরিজন নিয়ে চলতে আমাদের অনেক কষ্ট হচ্ছে।
ক্ষমতাচ্যুত হাসিনা সরকারের পৃষ্ঠপোষকতা দিয়েই ব্যবসা বাণিজ্যে সিন্ডিকেট তৈরি করেছিল। ব্যবসা বাণিজ্যে প্রতিযোগিতা ফেরাতে সুশাসন এবং গণতন্ত্র প্রয়োজন বলে মনে করছেন এই বীর মুক্তিযোদ্ধা।
বাজার ইকোনমির জায়গায় আপনার ব্যক্তিগত কিছু গোষ্ঠী মধ্যে চলে গেছে, জিনিসপত্রের দাম বাড়ছে এবং এই লোকগুলি টাকার গুণে, টাকার বাহাদুরিতে, টাকার হ্যাডমে তারা এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, যা খুশি তা করতেছে।
সিন্ডিকেট ভাঙতে বাজার ব্যবস্থাপনা পরিবর্তন, আমদানিকারক সহ ব্যবসায়ী প্রতিনিধির সাথে আলোচনা করে সমন্বিত উদ্যোগ জরুরি বলে বলছেন ব্যবসায়ীরা। Hasan Ferdous, Ekushey television, Chattogram.